আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে কি যে আল্লাহ তাআলা যে অবস্থায় রাখুক, যে হালে রাখুক, সুস্থতাও তার দান, অসুস্থতাও তার দান, ওটাই আলহামদুলিল্লাহ। তা আমি এখন যাচ্ছি এক জায়গায়, দেখতে পাচ্ছেন যে আমি বোরখা গায়ে দিয়ে আলো টালো বন্ধ করে যাচ্ছি। আসলে আমি এই যে বাসায় এখন আছি বর্তমান, তো এই বাসার যে মামা বুড়ি মাটা, ওনার হচ্ছে এক মেয়ের মেয়ে, ওনার আর কি ওনার নাতিন, ওনার নাতিনের বার্থডে, ওনার মেয়ের ঘরের মেয়ে, তারই হচ্ছে ওনার মেয়ের বাচ্চা ছোট, তারই হচ্ছে আজকে বার্থডে। তো সেইখানে যা হচ্ছে এখন রাতের 8:30 বাজে, আর যাইতে যেতে মনে করেন যে রাত 9টা বেজে যাবে। তো ওনার আর এক মেয়ে জামাই আমাদেরকে নিতে আসছে, গাড়ির ভিতরে সেই মেয়েও আছে, নাতিপুতিও আছে, চার ছেলে মেয়ে ওনার এই মেয়ের। তো ওনারাই আমাদের পৌঁছে দেবে। তো ওনার এই মেয়ে আবার ফের নাকি গিফট কিনবে সামনে থেকে, সামনে মার্কেট থেকে। তা কী গিফট করবে জানি না আমি। তা আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসলে রাত তো, রাতে সব জায়গায় অন্ধকার, আর যে এখন দেখেন দোকানপাটের সামনে তখন এই যে সুন্দর আলো দেখা যায়। তাছাড়া রাতের আধার, সবাইকে শুভরাত্রি। আর এই দেখেন খেজুরের বাগানের ভিতরে অন্ধকার ঘুটঘুটো। এই যে এইখান থেকে গিফট কিনবে, তা কী গিফট কিনবে তা আমি জানি না, দেখা যাবে যখন গিফট নিয়ে আসবে তখন। যদি প্যাকিং করা থাকে তাহলে তার দেখা যাবে না, দেখা যাক কি নিয়ে আসে। নিয়ে আসছে স্কুটার, ছোট বাচ্চার জন্য ছোট স্কুটার নিয়ে আসছে। চলে আসা হয়েছে। দেখেন এই যে বাসার সামনে গেটটা আটকানো, গেট এই যে খুলে দিল। হরেন আছে, হরেন বাজালে ওই গেট উপর থেকেই সিস্টেম করা আছে, উপর থেকেই খুলে দেওয়া যায়, আসতে হয় না। তো এই যে আমরা এখন উপরতলায় উঠতেছি।
আসলে ওনার ভাই ভাই বোনদের কাউকে বলেনি, শুধু বোনদের বলছে, বোনেরাই আসছে শুধু। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুব সুন্দর করে সাজাইছে দেখছেন। তা কেকটা রাখছে এখানে। এখন এই যে 2 বছর হলো ওর, 2 বছর পূর্ণ হলো। সবাই ওর জন্য দোয়া করবেন, ছোট্ট বাবুর জন্য, 2 বছরের বাবু। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, বাবা মায়ের মন জুড়ে, বুক জুড়ে, জীবন জুড়ে থাকুক, এই দোয়াই সবাই করবেন। বাবা মায়ের কোলের সন্তান বাবা মায়ের কোলে জানি হায়াত যতদিন আছে ততদিন থাকতে পারে সুস্থ সবলতা ভাবে। তো এই যে দেখেন খুব সুন্দর করে সাজাচ্ছে। আসলে বাড়ির সারা এদিকে ওদিকে আমি ঘোরাতে পারছি না ক্যামেরা, কেন যে চারোদিকে অনেক লোকজন বসে আছে। তো এই পাশে হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের টেবিলের উপরে দেখেন অনেক কিছু সাজিয়ে রাখছে সবার জন্যে। চা, এই যে এইসব সূর্যমুখীর বিচি, কি কি বিচি, এগুলো ওদের থাকবে সব কিছুর ভেতরেই। লোকজন আসলে সবসময়। আর চা গাহওয়া তো এগুলো থাকবে অলরেডি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমাদের ওইদিকে যেমন মিষ্টি মুষ্টি নিয়ে যায়, এদিকে তেমন দেখেন অনেক কিছু নিয়ে আসছে অনেকেই। তারপর বাচ্চার জন্য গিফট নিয়ে আসছে, অনেক গিফট পাবে আজকে খালাদের কাছ থেকে। আসলে কি ওনার ভাইয়ের বউদের বলে নাই, কিন্তু দুই ভাইয়ের বউ এই বাসারই। ওনার দুই ভাইকে এই বাড়িতেই বিয়ে করছে, করাইছে। আবার ওনারও বিয়ে হয়েছে এই বাড়িতে। দুই ভাইয়ের বউ আর দুই ভাইয়ের ভাইয়ের সাথে বিয়ে হয়েছে ননদের। দেখেন এই যে খাবারের আয়োজন করছে, মুরগি ভাত। ভাইয়ের বউরা কেউ আসেনি তো, শুধু এই বাসারই কয়েকজন। এই যে 3 প্লেট এখানে, আর একটা প্লেট আলাদা রাখছে যে যারা যারা আর কি ওই যে নিচে আছে শ্বশুর আছে ওনার, তারপর কাজের মেয়ে আছে আরও দুইজন, আমি আছি, এগুলোকে আলাদা আলাদাভাবে প্লেটে প্লেটে উঠাই দেবে। আরেকটার থেকে 4টে মুরগি রান্না করে নিয়ে আসছে। এই যে দেখেন 3টে এইখানে, আর একটা অন্য আর একটা প্লেটে আছে রান্না করে। এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আয়োজন দেখেন। আমাদের ওইদিকে গেলাম যত অনুষ্ঠানই হোক এইভাবে কখনোই করেন, আর ওদের যত বড় অনুষ্ঠানই হোক ওরা সবাই এইভাবেই একসঙ্গে একসাথে এক জায়গায় বসে সবাই খানা খায়। আর আমাদের ওইদিকে তো তা করে না। এই যে দেখেন কেক কাটার জন্যে আয়োজন করতেছে।
এই যে পুচকি দেখা যাচ্ছে ওইটারই বার্থডে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বার্থডে শেষ, কেক কাটা। তা আমরা এখন চলে যাচ্ছি। এখন রাতের 3টা বাজে নাই আর কি, 40 বাজে 2টা। তো এখনই যাওয়া হচ্ছে, কিছুক্ষণ পরে 3টা 15-তে আজান দিয়ে দেয় আর কি, যাইতে যেতে আজান দিয়ে দিবে অলরেডি। তাই যে দেখেন আমাদের বলছে যে গাড়ি আসতেছে, নাম।
এই সামনে স্কুল আছে দেখেন,
এখন দেখি গাড়ি টাড়ি কিচ্ছুই আসে নাই, আমাদের আগেই বলে যে নাম।
এখনো গাড়ি আসে নাই। আগেই নামো নামো।
আমি বলছি কই গাড়ি, কই আসতেছে, কতক্ষণে আসবে আল্লাহই ভালো জানে।
এই যে বাড়ি, এই বাড়িতে আগেও একবার আসছিলাম।
এটাই হচ্ছে বাড়ি ওনাদের, ওনার মেয়ের শ্বশুর বাড়ি, এটা নিজস্ব, ভাড়া না কোনো।
এর আগে দুইজনের, ওনার ছেলের মেয়ে দুইজনের একসঙ্গেই হয়েছিল বার্থডে।
এই বাড়িতেই দুই ছেলে বিয়ে করেছে, এই বাড়িতেই মেয়ে বিয়ে দিচ্ছে।
আজকে হয়েছে মেয়ের মেয়ে।
সেই দুই ছেলের বউ সহকারে এখানে আয়োজনের সাথে ছিল, আর কোনো ভাই বোনদের রাখেনি, কেউ কাউকে বলেনি। এই যে একটা গাড়ি আসতেছে, আমি মনে করছি এই গাড়িটাই মনে হয়। আমি আবার ওই যে ওই পাশে মামা সিঁড়িতে বসে আছে, আমি বলছি এই যে আইসে গেছে গাড়ি, না না এটা না, হাতায় বলতেছে। আর এইদিকে দেখেন খুব সুন্দর লাগতেছে না গাছগুলা, এই গাছের পাতাগুলোই ওদের সব কিছুতেই লাগে। আসলে বুঝি না এগুলো কিসের পাতা, আসলে ঘেরান আছে। তো যাই হোক, এই যে দেখেন সামনে স্কুল, বাড়ির সামনে স্কুল, বাড়ি এই পাশে ওই পাশে স্কুল। মেয়ে ছেলে মেয়েদের এইখান থেকে এখানে যাইতে সুবিধা হয়, গাড়ি ঘোড়া লাগে না, কিছুই লাগে না। আর এই দেশে একটা কি অনেক ভালো লাগে, গাড়ি ঘোড়া পার হওয়ার খুবই সুবিধা। কেন যে যদি দেখে যে কেউ পার হচ্ছে কিংবা পার হবে, সেই গাড়িটা অনেক আগে থেকে স্লো করে আর যাওয়ার জন্য সে ওয়েট করে যে যান। আর আমাদের বাংলাদেশের গাড়ি ঘোড়া যদি চলা শুরু করে কাউরে কিছুই মানে না, মাঝখান দিয়ে যাওয়া দেখলেও সেই গাড়ি মনে করেন যে স্লো করে না, একদম ডইলে নিয়ে যাবে, এরকম অবস্থা। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি অলরেডি বাসায়। এখন আজান দেয়নি, নাকি আজান দিবে একটু পরে, 3 মিনিট না 4 মিনিট বাকি আছে আজানে দেওয়ার। তা আমি তো মনে করছি যাইতে যেতে আজান দিয়ে দিবে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। আজকের ভিডিওতে যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সঙ্গেই থাকবেন। আপনার মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আসলে মধ্যে একদিন ভিডিও ছাড়তে পারিনি, আর পরশু দিনকের ভিডিও ছাড়ছি। আমি ওনার এক মেয়ের বাসায় গেছিলাম, সেইখানের ভিডিও। তো অনেকেই কমেন্ট করছে অনেক সুন্দর সুন্দর, আলহামদুলিল্লাহ। আর কালকে যে ভিডিওটা আমি ছাড়ছি সেটাও অনেকেই দেখছে, অনেকেই অনেক রকমের কমেন্ট করে। কেউ বলে আপু আসলে অনেক ভালো হয়েছে আপনার ভিডিওগুলো, আবার কেউ বলে আপু আপনার কথাগুলো অনেক সুন্দর, আবার কেউ বলে এইগুলো নাটক বন্ধ করো, নাটক করো কিসের জন্য, তোমার স্বামী কোথায়, কি কোথায়, এইগুলো হাবি যাবি, আমার অত কিছু মন থাকে না। তো যাই হোক, আমি সবার উদ্দেশ্যেই আমি বলি যে আসলে কি জানেন, একটা জীবন যার জীবন সেই শুধু বোঝে জীবনে কষ্ট কী জিনিস। এদিকে দেখেন আজ কয়দিন হচ্ছে এই চারটা কার্পেটগুলো রাইখে গেছে, মানে দুই মেয়ের বাসার থেকে রাইখে গেছে আমার কাছে ধুয়ে নিবে দেখে, তা কিন্তু ধুইতে পারতেছি না, বাতাস আর শুধু ধুলাবালু উঠতেছে, ওই জন্যে তা ধুইতে হবে। ও ধুলাবালু আর বাতাস যখন থামবে তখন ধুইয়ে ফেলে দিতে হবে। তো এখন দেখেন আজান দিয়ে দিচ্ছে, আজান দিচ্ছে। আর এইদিকে দেখেন এইগুলো উঠায় ফেলাইছে এইখানে কার্পেটগুলো, কেন যে অর্ডার করছে যে Hamedah বাড়ি ঘরগুলো ধুবি, এইগুলো ধোয়া ধুই করবি, ওই ধুলা কয়দিন হচ্ছে ধুলা উঠতেছে। তা আমি ওই কার্পেটগুলো উঠাইছি, এই বাড়ি ঘরগুলো ধুবো। আমার বলছে যে আজকে বেশি একটা ধুলা নাই, যে আজকেই ধুবি, আজকেই ধুবি, আজকেই ধুয়ে দিবি সব, রান্নাঘর এই ঘর সব। দেখেন রান্নাঘর কাদো কাদো হয়ে গেছে। তা আমার বলছে এগুলো ধুইতে, যাই হোক আমি এখন তাদের হুকুম পালন তো করতেই হবে, ধুবো। হয়তো আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো না, কেন যে এগুলো ধোবার ধরলে তখন আর ক্যামেরা অন করা যায় না। এই পাশেও ধুইতে হবে, ধুলা খুবই ধুলা দেখেন। তা এখন আরও আলো ফোটে নাই, এই যে একটু করে ফুটতেছে আলো, আল্লাহর আলো। তা আরও আলো আসলে পরে ধুইতে হবে। আজকে হয়তো ধুইতে ধুইতে মনে করো অনেক টাইম হয়ে যাবে, শুইতে শুইতে মনে হয় যে 9টা বেজে যাবে। কেন যে ওই যে বাইরে যে কার্পেটগুলো দেখলেন ওইগুলোও ধুইতে হবে। আমার বলছে আজকে বাতাস নাই, আবার বালু ওড়াও নাই, ধুবি। আমি ওকে ধুয়ে দেবো অনেক আগেই সন্ধ্যার সময় ওইখানে যাওয়ার আগেই মনে হন যে এই যে এইগুলা বাহিরটা ধোয়া হয়েছে, বাহিরটা ধুইছি, অনেক ধুলা ছিল, তা আমি ওইগুলো ধুইছিলাম। এখন আবার বাড়ি ঘরগুলো ধুইতে হবে, ওই কার্পেটগুলো ধুইতে হবে। তা দেখা যাক ধোয়া ধাই করি, তারপরে মনে করেন যে হয়তো আপনাদের আসে ভিডিও করতে দেখাতে পারবো না যে ধোয়া ধুই এগুলা সাবান দিয়ে সব কিছু দিয়ে এই সুন্দর করে ধুইতে হবে। যে সবাই চলে গেছে, সব ধুলাধালি হয়ে গেছিলো। ওনার ম্যাডামের রুম, আমার রুম সব আমি মোছামাছি করছি, সব কিছু মুছে পরিষ্কার করছি। পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে এই যে ম্যাডাম বলছে যে এক কাজ করবি, ওইখান থেকে এই যে বোনের বাড়ি, ওই যে বার্থডে হলে ওনার বোনের মেয়ে, ওইখান থেকে আসে তো আর কোনো কাজ নেই, এগুলো ধুবি। তাই চিন্তা করেন সারা রাত জাগে আবার দিনের বেলা কাম করায়, ওদের কোনো বিবেক বলতে কিছু আছে এখন? তা যাই হোক, এখন করতেই হবে, কোনো ই নাই। কিন্তু রাতের বেলা হয় না, ওই যে পোলাপান থাকে, পোলাপানের জ্বালায় কোনো কিছুই করা যায় না। তা আমি এখন বাড়ি ঘর করে পরিষ্কার করে নেব। বাড়ি ঘরের ভিতর দিয়ে আগে ধুই, ধোয়ার পরে ওই কার্পেটগুলো ধুবো। আজকেই ধুয়ে ফেলাই দিতে হবে, কয়দিন ধরে এনে রাখছে, আর দেরি করা যাবে না। তা আমার সাথেই থেকে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভুলবেন না, ভিডিওটি শুরু করার সঙ্গে সঙ্গে একটি লাইক কমেন্ট করে দিবেন ও শেয়ার করে দিবেন আরও বন্ধুদের সাথে, আপুদের কাছে, ভাইয়াদের কাছে। কেন যে আপনার একটা শেয়ারে হয়তো আমি অনেকের কাছে যাবে, অনেকে দেখতে পারবে আমার ভিডিওটি, আপনাদের ভালোবাসা হয়তো আমি আগাইতে পারবো। এই যে দেখেন হাত মোজা, বড় বড় দুইটা হাত মোজা। হাত মোজাগুলা কেন এখানে রাখছে জানেন? এগুলো হচ্ছে সেদিনকে যে ওইটা রান্না করছে ড্রামে, ওইগুলোর ছাইগুলো ওঠানোর সময় হাতে দেওয়া লাগে। তাই আমি বাড়ি ঘর সব কিছু ধুইছি, কার্পেটগুলো ধুইছি, আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তা যাই হোক, আমি আর কিছুই শেয়ার করিনি। তখন যাই তাড়াতাড়ি করে গোসল করে ঘুমায় পড়ছিলাম। এখন দুপুর 2টা 2:30 বাজে, রোদ ওইদিকে গেছে, কার্পেটগুলো আমি ওইদিকে টাইনে দিচ্ছি। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। আমার।